সুনামগঞ্জ জেলা সদর হাসপাতালে চালু হয়েছে ডিজিটাল এক্স-রে। 250 শয্যা বিশিষ্ট সুনামগঞ্জ জেলা সদর হাসপাতালে এই প্রথম ডিজিটাল এক্স-রে মেশিন স্থাপন করা হয়েছে। এটি চালু হওয়ার পর থেকে স্বল্প মূল্যে এক্স-রে সেবা পাচ্ছেন রোগীরা। এতে রোগীদের অনেকটা ভোগান্তি দূর হয়েছে। হাসপাতালের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, এক্স-রে মেশিনের কিছু পার্টস না থাকায় দীর্ঘদিন এর কার্যক্রম বন্ধ ছিল। পরে এক্স-রে মেশিন সরবরাহকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে পার্টস এনে পুনরায় সচল করা হয়েছে। সম্প্রতি সরেজমিন সুনামগঞ্জ সদর হাসপাতালে গিয়ে দেখা যায়, ডিজিটাল এক্স-রে সেবা নিতে দূর দূরান্ত থেকে আসা রোগীদের ভিড়। হাসপাতালে ডিজিটাল এক্স-রে করাতে পেরে খুশি তারা। এছাড়াও আল্ট্রাসোনোগ্রাম সেবাও চালু রয়েছে। হাসপাতালে রোগীদের অন্যান্য পরীক্ষা নিরীক্ষা সহ স্বাস্থ্য সেবার মান আরও বৃদ্ধি করার দাবি সুনামগঞ্জবাসীর। স্থানীয় সমাজকর্মী শওকত আলী বলেন, সুনামগঞ্জ জেলা সদর হাসপাতালে স্থাপিত হয়েছে ডিজিটাল এক্স-রে মেশিন, পাশাপাশি আল্ট্রাসোনোগ্রাম সেবাও চালু রয়েছে। এজন্য হাসপাতালের সংশ্লিষ্টদের এই উদ্যোগকে স্বাগত জানাই। ডিজিটাল এক্স-রে চালু হওয়ায় দূর দূরান্ত থেকে আসা রোগীরা ভালো সেবা পাচ্ছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুনামগঞ্জের বাসিন্দা আবুল হাসনাত বলেন, সুনামগঞ্জ সদর হাসপাতালে ডিজিটাল এক্স-রে মেশিন স্থাপন করা হয়েছে। সত্যি এটি হাওরবাসীর জন্য আনন্দের। এক্স-রে মেশিন চালু হওয়ায় রোগীরা স্বল্প মূল্যে সেবা নিতে পারছেন। হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম বলেন, 250 শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালের রোগীরা দীর্ঘদিন এক্স-রে সেবা থেকে বঞ্চিত ছিলেন। কিছু পার্টস না থাকায় এ সমস্যা সৃষ্টি হয়েছিল। 2024 সালের 1 ডিসেম্বর থেকে ডিজিটাল এক্স-রে মেশিনের অফিসিয়ালি কার্যক্রম শুরু হয়েছে। এক্স-রে মেশিনের কোয়ালিটি খুবই ভালো এবং পরিচ্ছন্ন। এরকম উন্নত মানের সার্ভিস আমার জানা মতে জেলার আর অন্য কোথাও নাই বলে মন্তব্য করেন তিনি। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মাহবুবুর রহমান বলেন, 250 শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে ডিজিটাল এক্স-রে মেশিন স্থাপন হওয়ার পর থেকে স্বল্প মূল্যে এক্স-রে সেবা পাচ্ছেন রোগীরা। এতে করে সেবা নিতে আসা রোগীদের ভোগান্তিও দূর হয়েছে। পাশাপাশি হাসপাতালে আল্ট্রাসনোগ্রাম সহ অন্যান্য সেবার মানও বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
সুনামগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে দীর্ঘদিন আমাদের এক্স রে সার্ভিস থেকে আমাদের সাধারণ চিকিৎসা সেবা গ্রহীতারা বঞ্চিত ছিলেন। গত 27/11 তারিখে আমরা একটা এক্স রে মেশিন আমাদের এখানে ছিল, কিছু পার্টস মিসিং ছিল, এগুলো আমরা পাই নাই। তখন ওগুলো আমরা যোগাযোগ করে ওই কোম্পানির সাথে পরীক্ষামূলকভাবে 27/11/2024 তারিখ থেকে আমরা একটা কার্যক্রম শুরু করি। পরে যখন দেখছি এটা মোটামুটি ভালোই সার্ভিস দিচ্ছে, পরে আমাদের জেলা স্বাস্থ্য বিভাগের জেলা বিভাগ সুনামগঞ্জ জেলার সিভিল সার্জন মহোদয়ের উপস্থিতিতে আমরা গত 1/12/2024 ইংরেজি তারিখ থেকে আমরা অফিসিয়ালি এটা কার্যক্রম শুরু করছি। এটা ওরিস কোম্পানির সিআর এবং ডিআর ভার্সন।
এর যে এক্স রের যে কোয়ালিটি, আমি দেখলাম যে এখন আমরা যে এক্স রেগুলো করি খুবই সুন্দর এবং খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালোভাবে দেখা যায়, যেটা আমাদের এই জেলায় অন্যত্র এই ধরনের সার্ভিস আমার জানা মতে নাই। আমাদের এখানে যে সার্ভিসটা আছে, শুধু একটাই অভাব আছে, যেটা অন্য জায়গা থেকে আমাদের এখানে কোনো রেডিওলজিস্ট না থাকায় আমরা এটা কোনো রিপোর্ট করতে পারি না, এটাই একটা ত্রুটি। কিন্তু আমাদের টেকনিশিয়ান আছে, এখন আমরা প্রতিনিয়ত আমরা অনেকগুলো রুগীর আমরা এক্স রে সার্ভিস দিই। আর রিপোর্টগুলো আমাদের যে কনসালটেন্ট মধ্যে যারা আছেন বিভিন্ন বিভাগের সার্জারি মেডিসিন, ওনারা নিজেরাই করেন এগুলা। কিন্তু এখানে রেডিওলজিস্ট নেই, আমরা চাহিদা পাঠাইছি, আশা করি কিছুদিনের মধ্যে আমরা রেডিওলজিস্ট করে আমরা সম্পূর্ণ পরিসরে এখানে আরও সেবা দিতে পারবো।
যে এটা জেনেসিস ইয়া থেকে আসছিল, কর্পোরেশন থেকে আসছিল আর কি, জেনেসিস কোম্পানি।
কত সালে আসছে হাসপাতালটা?
2017 সালে আসছিল এটা, 2017 সালে।
হুম। আর ঠিকাদারি প্রতিষ্ঠানের নামটা কি?
নিউমো।
জি?
নিউমো।
নিম। হ্যাঁ, তারপর যে ঠিকাদারি প্রতিষ্ঠানের যে মালিকের সাথে দেখা হয়েছে কখনো?
হ্যাঁ, উনি আসছিল, উনি এসে ভিজিট করে গেছে, এগুলো সবকিছু ঠিক আছে কিনা, যে কোম্পানির মাধ্যমে আসছিল এগুলা সবকিছু ঠিক আছে কিনা প্রসেসিং, উনি এসে দেখে গেছিল এগুলো সবকিছু।
আচ্ছা আচ্ছা, জি জি। এটা মানে যে রুগীদেরকে যে সেবা দেওয়া হচ্ছে, মানে সার্ভিসটা কেমন কেমন দিচ্ছেন?
হ্যাঁ, জি, এর মান অনেক ভালো।
বাতিজা একজন করাইছি আর দুইজন রয়েছে বাকি, অন্য করাইমু আমরা।
আপনি এক্সরে করাইছেন?
করতাম।
আচ্ছা আচ্ছা। তো আইছেন কটার সময় আপনি?
আইসি তো বেশি সময় আগে আইসি না, মনে করেন 10 মিনিট আগে।
এখানে কি মানে যে ডাক্তাররা আপনারা ইয়ে করেনি, সার্ভিস ভালো সার্ভিস দেয়নি?
আমরা গেলে না বুঝতাম সার্ভিস ভালো হয়েছে কি খারাপ হয়েছে, আমরা এখনো গেছি না, নতুন অবস্থায় আছি।